হ্যালো বন্ধুরা, তোমরা শুনছো পৌরাণিক গল্পসমগ্র বিষ্ণুপুরাণ থেকে গল্প। আজকের গল্প রাসলীলা। ইন্দ্র চলে গেলেন, গোপালরা এলো কৃষ্ণের কাছে। অনায়াসে গিরি ধরেছিলেন কৃষ্ণ, রক্ষা পেয়েছিল গোকুল। গোপালরা বলল, তুলনা হয় না আপনার শক্তির, এমন দিব্য কাজ, অথচ জন্ম এই নিন্দিত গোকুলে। কালীয়কে দমন করেছেন, প্রলম্বাসুরকে নিহত করেছেন, একের পর এক এইসব কাজে কেমন শঙ্কিত আমরা। আপনাকে ঠিক মানুষ বলে বিশ্বাস হচ্ছে না। হরিদিব্যি করে বলতে পারি এ কথা। ব্রজের সকলেই আপনার ওপর প্রীত। যে কাজ করেছেন দেবতারা সবাই মিলেও তা পারতেন না। সামান্য বালক, নিচ কুলে জন্ম, অথচ এইসব দিব্য কর্ম। যত ভাবছি ততই কেমন সব মনে হচ্ছে। দেব দানব গন্ধর্ব কি মানুষ যাই হন, সেসব ভাবার দরকারই বা কি আমাদের? আপনি আমাদের বান্ধব, আপনাকে নমস্কার। কৃষ্ণ মৌর মৌন রইলেন কিছুক্ষণ। প্রণয় কোপ সহকারে বললেন, আমার সঙ্গে তোমাদের এই বন্ধু সম্পর্ক, তোমরা লজ্জিত নও এতে? বরং প্রশংসাই করছো আমার। কাজেই ওসব বিচারে কি প্রয়োজন? যদি প্রীতি থাকে আমার ওপর, তাহলে আত্মবন্ধু বলেই না হয় ভাবলে। আমি দেবতা নই, গন্ধর্ব, যক্ষ বা দানব কিছুই নই। তোমাদের মতোই আমি জন্মেছি, অন্যরকম ভেবো না। গোপেরা চুপ করে রইল। তারপর আস্তে আস্তে চলে গেল বনে। মেঘের নাম নেই আকাশে, চন্দ্র হাসছে আকাশে। কৃষ্ণ দেখলেন, পুলকিত হলেন। চারিদিকে পদ্ম ফুটেছে, মৌমাছি মত্ত গুঞ্জনে, বনে বনে নব নব আভরণ, আমোদিত বাতাস। কৃষ্ণ দেখলেন চতুর্দিক রমণীয়। কৃষ্ণ পুলকিত হলেন, অনুভব করলেন গোপী সঙ্গে রতির অভিলাষ। কৃষ্ণ ও বলভদ্র পদের রমণীয় বিন্যাস, মনোহারী গান কৃষ্ণ ও বলভদ্র গাইলেন। নানা তন্ত্রীস্বরের সম্মিলন হল সে গানে। গানে ছড়ালো সম্মোহন মন্ত্র।
গান রমণী মোহন, গোপীরা আসা শুরু করল। যেখানে গান গোপীরা এলো সেখানে, সেই কৃষ্ণের পাশে। কোনো গোপী ওই গানের সঙ্গে লয়ে মিলিয়ে আস্তে আস্তে গাইতে থাকলো। কেউ বা সুরে ডুবে গিয়ে কৃষ্ণে মজল। কৃষ্ণ কৃষ্ণ বলে ডেকে উঠল কেউ। লজ্জা পেল কোনো গোপী, লজ্জা ভুলল, কৃষ্ণের পাশে এসে দাঁড়ালো। হৃদয় হরণ হয়েছে, বাইরে গুরুজন, যাবার পথ নেই, ঘরের মধ্যেই রইতে হলো কাউকে। তবু কৃষ্ণ চিন্তা বাধা পেল না। চোখ মুদে কৃষ্ণের ভাবনাতেই তন্ময় হয়ে গেল। কৃষ্ণ চিন্তায় মোক্ষ মিলল এক গোপকন্যার। কৃষ্ণ পরম ব্রহ্ম, জগতের কারণ। কৃষ্ণ চিন্তায় অশেষ আহ্লাদ হল গোপকন্যার। আহ্লাদ ভোগে পুণ্যক্ষয়। কৃষ্ণকে পেল না কাছে, তাই মহা দুঃখ। দুঃখ ভোগে পাপ ক্ষয়, পাপ নষ্ট হলো, পুণ্য হলো, মোক্ষ মিলল। চাঁদের আলোয় ধোয়া আকাশ, কৃষ্ণ রাস খেলবেন। গোপীরা কৃষ্ণকে ঘিরে দাঁড়ালেন। কৃষ্ণ অন্য স্থানে গমন করলেন। গোপীদের হৃদয় উদ্বেল হল। কৃষ্ণে মজেছে মন, কৃষ্ণ নেই কাছে। এক গোপী বলল, আমি কৃষ্ণ, দেখো সবাই দেখো কি সুন্দর আমার চলন। আর একজন বলল, আমি কৃষ্ণ, শোনো গান, কি চমৎকার গান। কোন গোপী কৃষ্ণের লীলা নকল করল, তন্ময় সে বাহু আস্ফোটন করে বলল, আমি কৃষ্ণ রে দুষ্ট কালীয়, তুই স্থির হ। একজন বলল, ভয় রেখো না কোনো, আর বৃষ্টির ভয় নয়, আমি গোবর্ধন ধারণ করেছি। বন্ধুগণ, যেমন খুশি ঘোরো ফেরো, ধেনুকাসুরকে নিক্ষেপ করেছি আমি। কৃষ্ণকে অনুকরণ করল গোপীরা। কৃষ্ণ কৃষ্ণ খেলল, কৃষ্ণ কথায় মাতল। রম্য বৃন্দাবন রম্য রমণী। বৃন্দাবনে পুলকের প্লাবন বইল, কিন্তু বুঝিবা রঙ্গভঙ্গ হল। সুন্দরী অতি সুন্দরী রোমাঞ্চিত হল, চোখ মেলে চাইল মাটির দিকে। হয়তো চোখ নয়, দুটো পদ্ম ফুটেছে। সুন্দরী সখীদের ডেকে বলল, দেখো দেখো কৃষ্ণের পায়ের চিহ্ন, ধ্বজা ব্রজাঙ্কুশ আঁকা পায়ের ছাপ। কৃষ্ণ গেছেন এ পথে, লীলায় মেতে মজে পথ চলেছেন। আরও দেখো, কৃষ্ণের পাশে পাশে ছোট্ট ছোট্ট পা কত নিবিড়। কৃষ্ণ গেছেন, সঙ্গে গেছেন কোনো পুণ্যবতী, রসে মত্ত আচ্ছন্ন, চলেছেনও সেইভাবে অলস পায়ে।
সবাই চলল, ধীরে ধীরে চলল, মাটির দিকে চোখ রেখে রেখে চলল। পায়ের অগ্রভাগের চিহ্ন, কৃষ্ণ ফুল পেড়েছেন, হাত পাননি, টান টান হয়ে পায়ের আগায় ভর রেখে উঁচু হয়ে হাত বাড়িয়ে ফুল তুলেছেন কৃষ্ণ। আগের জন্মে কোনো ভাগ্যবতী ফুলে ফুলে অর্চনা করেছিল বিষ্ণুর। কৃষ্ণ সাজিয়েছেন তাকে ফুলের মালায়। এই দেখো আভাস, এখানে কৃষ্ণ সেই রমণীকে রেখে চলে গেছেন। কৃষ্ণ গেছেন, কৃষ্ণের পা, পিছে পিছে অন্য নারীর পা। নিতম্বের ভারে ধীরে ধীরে দুলে দুলে চলেছে সে। সঙ্গে সঙ্গে যেতে পারেনি, পিছে পিছেও ঠিক মতন নয়, তাই তাড়া করেছে। দেখছো না পায়ের অগ্রভাগের ছাপ বেশি বসেছে মাটিতে? এখান থেকে কৃষ্ণ হাত ধরেছেন, হাত ধরে নিয়ে গেছেন কৃষ্ণ। দেখো কত এলোমেলো পা পড়েছে। এই পর্যন্ত সঙ্গে সঙ্গে এনেছে, এখান থেকে ফিরেছে, ধীরে ধীরে ফিরে গেছে, হতাশায় ভেঙে পড়ে পড়ে চলেছে। কৃষ্ণ ধরেছেন আর ছেড়েছেন। এখানে কোনো গোপীকে অপেক্ষা করিয়েছেন, বসিয়ে রেখে চলে গেছেন। হয়তো বলেছেন বসো আসছি, একটা ওষুধ থাকে এখানে, হনন করেই ফিরে আসছি। দেখছো না পাগুলো কত তাড়াতাড়ি পড়েছে, কত বসে গেছে মাটিতে, পদচিহ্ন ফুরিয়েছে এখানে। এখান থেকেই প্রবেশ করেছে গহন বনে। আর এগিয়েও না, এখানটা আঁধার, পথ পায়নি চাঁদ। দেখা মিলল না কৃষ্ণের। গোপীরা চলে অবসন্ন, হতাশায় অবসন্ন। বিষণ্ণ গোপীরা এসে দাঁড়ালো যমুনার তীরে। যমুনার জল নাচছে না, চাঁদের হাসি থমকে দাঁড়িয়ে পড়েছে যমুনার কালো জলে। অবশেষে কৃষ্ণ এলেন। কৃষ্ণ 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 বলতে থাকলো সবাই। যমুনায় জোয়ার যেন এলো যেন, মনে মনে হর্ষ উদ্বেল হলো, উদ্বেলিত মন কৃষ্ণ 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 করে ফেটে পড়তে চাইল। কপালে কুঞ্চন, ভ্রুতে ভঙ্গি, কৃষ্ণের মুখে এসে পড়ল একজোড়া কালো ভ্রমর। দেখেও না দেখার ভান করল একজন। চোখ মুদে কৃষ্ণ ভাবনায় যোগিনী হলো সে। কৃষ্ণ অনুনয় করলেন, ভোলাতে চেষ্টা করলেন, মধুর মধুর কথা বললেন কাউকে, কারোর দিকে চাইলেন ভ্রু ভঙ্গি করে হাসি হাসি চোখে।
কারো হাতে হাত মিলালেন, প্রসন্ন হলো গোপীরা। গোষ্ঠী বানিয়ে রাস খেলার মাততে চাইলেন কৃষ্ণ, কিন্তু সবাই কৃষ্ণের পাশে, পাশ ছাড়ে না কেউ, গোল হয়ে দাঁড়ায় না কেউ। হাতে হাতে ধরে এক এক করে সবাই সবাইকে দাঁড় করিয়ে দিলেন কৃষ্ণ। রাস শুরু হলো। খেলায় খেলায় গোপীদের বলয়ের বলে চারিপাশের বাতাস মুখর হলো। গোপীরা গান করল, গানে গানে শরৎ ছবি হয়ে ফুটল, সুরে সুরে রেণু ছড়ালো। কৃষ্ণ গাইলেন, শরতের নাচ নাচল, পদ্ম রোমাঞ্চিত হলো, পদ্ম সরোবর পুলকে কাঁপল, সুরে সুরে ঢেউ উঠল পড়ল, মাথায় মাথায় নৃত্য করল শরৎ। উঠল পড়ল ভাঙল গড়িয়ে পড়ল, গোপীরা গাইল, বারবার গাইল, কৃষ্ণ কৃষ্ণ শুধু কৃষ্ণ। শত আবেগে সুরে কৃষ্ণ ভাসল, ভাসতে থাকল। অবসন্ন হয়েছে হাত, কৃষ্ণের কাঁধে বিশ্রাম রচনা করল কেউ। গাইতে গাইতে দু বাহু বাড়িয়ে কৃষ্ণের গলা জড়িয়ে চুম্বন করল কেউ। গোপীর গালে কৃষ্ণের হাতের ছোঁয়া, কৃষ্ণের হাতে সেদ, গোপীর গালে পুলক। কৃষ্ণ গলা ছেড়ে গাইলেন রাসের গান, গাইলেন কৃষ্ণ। গোপীরা কৃষ্ণের গলা ছাপিয়ে গাইল, সাধু সাধু কৃষ্ণ কৃষ্ণ। কৃষ্ণ চলেন, গোপীরা চলে পিছু পিছু। কৃষ্ণ ফেরেন, সামনে এসে দাঁড়ায় একে একে সব গোপী। গোপীদের কৃষ্ণ ভজনা চলল। কৃষ্ণ খেলতে থাকলেন। মুহূর্তের বিরহ কোটি বৎসরের মনে হতে থাকল গোপীদের। এমন খেলাই খেললেন কৃষ্ণ। পিতার শাসন, ভ্রাতার বারণ, স্বামীর নিবারণ কোনো কিছুই মানল না গোপীরা। রতিপ্রিয়া কৃষ্ণপ্রিয়া নিত্য নিশীতে রমণ করতে থাকল কৃষ্ণ সঙ্গে। কিশোর বয়স বয়সকে সম্মানিত করলেন মধুসূদন। একে একে রমণে রমণে রজনী পোহালো। কৃষ্ণই ঈশ্বর, সর্বভূতে তিনি, গোপীতে তিনি, তাদের স্বামীতে তিনি, সর্বত্র তিনি। বায়ুর মতো কৃষ্ণে কৃষ্ণে ব্যাপ্ত সর্বত্র। ওটা এখানেই শেষ হলো। কেমন লাগলো জানিও, শেয়ার করে দেবে সবাইকে, আর সাবস্ক্রাইব করে দিতে বলবে সবাইকে। ধন্যবাদ।